আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ অনুষ্ঠিত এমপিওভুক্ত শিক্ষকদের। এবার বিস্তারিত। জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশে যোগ দিয়েছিলেন হাজার হাজার শিক্ষক। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এর ব্যানারে শনিবার 10 মে সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিটিএ সহ আরো কয়েকটি শিক্ষক কর্মচারী সংগঠনের নেতাকর্মীরা যোগ দিয়েছিলেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ সহ বেশ কিছু শিক্ষক কর্মচারী সংগঠনের উদ্যোগে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। দীর্ঘদিন থেকেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ সহ 10 দাবি জানিয়ে আসছিলেন। এরই অংশ হিসেবে গত 12 মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিমুখে শিক্ষকদের পদযাত্রায় বাধা দিয়েছিল পুলিশ। তাদের দাবি, শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ ঈদুল আজহার আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়া আরও 10 দাবি জানান তারা। সে সময় শিক্ষক নেতারা বলেন,
দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ২৫% উৎসব ভাতা এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড়সম বৈষম্য।
এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র 12,500 টাকা প্রারম্ভিক বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন। তাদের কোনো বদলির ব্যবস্থা না থাকা এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন দেওয়া হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের গাফিলতির কারণে অনেক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী 3 থেকে 4 মাস যাবৎ বেতন ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।